আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করা যায় আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে পাঙ্গাস মাছ রান্না করেছি, সে রেসিপিটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করা যায় আপনাদের ভালো লাগবে। আমি হচ্ছে মাছটাকে হচ্ছে সুন্দর মতো কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার কিছুটা পানির মধ্যে মাছটাকে মানে ডুবিয়ে রেখেছি। এক চামচ লবণ, দুই টুকরা হচ্ছে লেবু চিপে মাছটাকে হচ্ছে আমি আধা ঘন্টা মতো রেখে দেব। অনেক সময় আছে না যে হচ্ছে অনেকে মাছ রান্না করে যে মাছটা দিয়ে হচ্ছে যে গন্ধ বের হয়, তো এ গন্ধটা বের হবে না। আবার হচ্ছে মাছটা ভাজতে গিয়ে কিংবা হচ্ছে মাছটা কষাইতে গিয়ে এটা ভেঙে যাবে না। যার কারণ থেকে হচ্ছে আমি লেবু আর হচ্ছে লবণ দিয়ে মাছটাকে প্রায় হচ্ছে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখি। তো যারা মানে এই নিয়মটা জানেন না তারা অবশ্যই এভাবে হচ্ছে করে দেখবেন, ভালো হবে। মাছ ভাজতে গিয়ে কিংবা হচ্ছে কষাতে গিয়ে সাপোজ এটা আমার কাছেই হচ্ছে ভেঙে যায়, এই জায়গা থেকে আমি এটা হচ্ছে এভাবে করে রান্না করি। তো যারা হচ্ছে আমার ফেসবুক পেজ মানে হচ্ছে অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট হচ্ছে শেয়ার করবেন। আর হচ্ছে আমার যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই হচ্ছে আমার পেজে একটা ফলো দিবেন। আর যারা হচ্ছে ইউটিউব চ্যানেলে হচ্ছে আমার এই রেসিপিটা দেখবেন তারা অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের উদ্দেশ্যে তো হচ্ছে ভিডিওটা বানাই, অনেক কষ্ট করে বানাই। তো হচ্ছে একটা লাইক কমেন্ট শেয়ার করলে অবশ্যই হচ্ছে আমার ভালো লাগবে। তো আশা করা যায় এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আমার মাছ রান্নাটা হয়ে এসেছে, দেখেন অনেকটাই দেখতে হচ্ছে সুন্দর লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আপনাদের জন্য দোয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন হচ্ছে আমি সুন্দর সুন্দর হচ্ছে ভিডিও আপনাদেরকে হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো এইটুকু হচ্ছে আশা অবশ্যই আমি আপনাদের কাছে রাখি। আপনাদের ভিডিও আমি দেখব, আপনারাও হচ্ছে আমার ভিডিওটা দেখবেন, দেখার সঙ্গে সঙ্গে পট করে হচ্ছে উপরে মানে তুলে দিবেন না, অবশ্যই হচ্ছে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। তো ধন্যবাদ। আপনারা হচ্ছে সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর হচ্ছে মানে ফেসবুককে মানে যারা অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট হচ্ছে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে হচ্ছে ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।